যুব দলের নেতাটা মারা গেল সোমা আপা, আপনার তার জন্য খারাপ লাগে না?
জি, আমার সবার জন্যই খারাপ লাগে, অবশ্যই লাগে।
না, আপনার লাগে না। আপনি এতক্ষণ এতক্ষণ আপনার যে উগ্র ভূমিকায় ছিলেন, এখন কিন্তু আপনি খুব ঠান্ডা মাথায় কথা বলছেন।
হুম
বিএনপির একশো জন ইকুয়াল টু আওয়ামী লীগের একজন মারা গেলে আপনার খুব খারাপ লাগে। আপনি এতগুলো কথা বলেছেন, আপনারা এতগুলো কথা বলছেন, আপনি তো তাপস তাপস যে কথা বলছে ব্যারিস্টার তাপস, শোন, আমরা করি নাই, এই কথাটা বলবেন না, আমরা আমরা করি নাই।
আপনারা কাউকে বিশ্বাস করেন? কাকে নীলুফার চৌধুরী মনি কাউকে বিশ্বাস করেন? সাংবাদিকদের বিশ্বাস করেন না বলেই তো সবার আগে সাংবাদিকদের গাড়িতে হামলা করেছেন। সব সময় মিথ্যা অভিযোগ দিয়ে আপনারা একটা লাইভ টক শোতে এসে যে কোনো মানুষকে সব সময় এসে একটা বিভ্রান্ত করেন।
আপনারা সব সময় কথা বলেন। আপনারা আপনি এখন মনে করছেন যে আমি নিজেই করছি, এই জন্য বলি আমি আপনাকে সোমা আপা, এই জন্য বলি, এই জন্য বলি, আজকে যারা আসার কথা ছিল বিপ্লব বড়ুয়া যেটা বললেন, আমি বলি আপনি আপনি তো আমাকে কথাই বলতে দেন না।
আপা, আপনারা আজকে আলোচনা করেন, আলোচনা করেন, আপনারা নিজেরা নিজেদের মধ্যে সমঝোতা করেন, সংলাপের টেবিলে বসেন, আপনারা আলোচনা করেন, এই রাজপথ রক্তাক্ত করবেন না, আপনারা রাজপথ রক্তাক্ত করবেন না। বিপ্লব বড়ুয়াদের কাছেও আমাদের অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা কথা বললে শুধু বিশ্বাসহীনতার কথা বলেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বড় কিছু জিনিস প্রত্যেকটা মানুষকে।
আপনি যতক্ষণ বিপ্লব বড়ুয়াকে কথা বলছে ততক্ষণ আপনি চুপ ছিলেন। আপনি আমি যখন কথা বলছি, আপনি আমি তো আপনার সঙ্গে টকশো করছি না সোমা আপা, আমি আপনার সঙ্গে টকশো করছি না, আমি আপনার সঙ্গে কথা বলছি না, আমি না না আপনি এতক্ষণ এতক্ষণ তো খুব আপনি সিরিয়াস হয়ে গেলেন, কিন্তু যখন আপনি যুব দলের নেতা মারা গেল তখন আপনি এত আস্তে করে বললেন হ্যাঁ শুনেছি, এটা আবার কোন দেশি কথা?
কারণ আমি বলেছিলাম বিপ্লব বড়ুয়া আপনি কথা বলবেন, উনি কথা বলবেন, কিন্তু আপনি যে উস্কানিমূলক কথা বলেন আপনারা, যে আপনারা সাংবাদিক এতক্ষণ কথা বলবি না হয়ে গেল, এটা বলে গেল, ওয়াই কেন আপনারা কাউকে বিশ্বাস করেন না? কেন আপা, কেন বিশ্বাস করেন না আপনারা? কাকে আপা বিশ্বাস করেন? আমি তো বললাম আপনি যদি একজন রাজনীতিবিদ হয়ে থাকেন তাহলে আপনার জানা উচিত ছিল জার্নালিস্ট আপনাকে প্রশ্ন করেছে উনি কিভাবে মারা গেলেন, এটা হচ্ছে আপনার থেকে তথ্য বের করা, যেটা উনি অবগত হবেন।
ও না না না, শোনেন, বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু মানুষের অনেক, প্লিজ প্লিজ আপনি কিন্তু আমাকে দুইটা ওয়ার্ড বলতে দেন না, এটা কিন্তু জাতি দেখছে, জাতি কিন্তু দেখছে, আপনি দুইটা ওয়ার্ড বলতে দেন না, এটা হতে পারে না।
আমি কিন্তু আপনাকে সুন্দর করে বলেছি যে উনি কিভাবে মারা গেল, আমি মারা গেল। আপা শোনেন শোনেন, জাতি দেখছে, জাতি তো আজকে দেখেছে আপনারা কি করেছেন, আপনারা কি করেছেন জাতি আজকে দেখেছে।
আপনি শোনেন, আপনি ধরেন কেন আপনার আপনার এত খারাপ লাগে কেন?
আপনারা ক্ষমতায় যেতে চাচ্ছেন এভাবে, ওনারা থাকতে চাচ্ছেন এভাবে, এই তো জাতি দেখেছে যে কোনোটা খারাপ লাগছে না আপা।
ওনারা সতেরো বছর ক্ষমতায় আছে, আপনার খারাপ লাগে নাই?
আপনারা আলোচনা কোনো কিছু, আপনিও আমার কেউ না, উনি আমাদের কেউ না, আমরা সাংবাদিক।
বিএনপি ক্ষমতায় আসলে আপনার এত খারাপ লাগে কেন সোমা আপা?
প্রশ্ন করলে আপনারা বলে যান আপনারা অমুকের দালালি করছেন, তমকের দালালি, দোহাই আপনাদের, সাংবাদিকতাকে সাংবাদিকতাই দেন, আপনি আলোচনা চালিয়ে যান আপা, দোহাই আপনারা আলোচনা চালান নিজেদের মধ্যে, চলুন চলুন, কিন্তু অন্যদিকে উস্কানিমূলক ভাবে ডাইভার্ট করবেন না টকশো।
আপনার এটা ঠিক না। আপনি, আমি দালালির কথা বলি নাই, আমি কিসের কথা বলি নাই, আমি শুধুমাত্র আমি শুধুমাত্র আপনি তো কথাই বলতে দিচ্ছেন না, আপনি তো কথাই বলতে দিচ্ছেন না। আমি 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 কি বিপ্লব বড়ুয়ার সঙ্গে কথা বলবো না আপনার সাথে কথা বলবো?
চলুন বলুন আপু, বলুন বলুন, আপনি তো আমাকে এর মধ্যে টেনে আনছেন, বলুন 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 আপা, বলুন বলুন বলুন।
আপনার কার কথা বলবো? আমি অবশ্যই আপনার বডি ল্যাঙ্গুয়েজের কথাটা আমি জাতিকে জাস্ট বুঝিয়েছি।
অবশ্যই বডি ল্যাঙ্গুয়েজ জাতি জানে।
আপনার যুব দলের নেতা মারা গেল, আপনি খুব স্লোলি নিলেন, আর আপনি যখন আমাকে পুলিশ মারা গেল মনে হয় পুলিশটাকে আমি মাইরে আপনার এখানে আসছি, আপনি আমাকে মনে করলেন আমি আসামি।
হ্যাঁ, প্রশ্ন করলাম যে উনি কিভাবে মারা গেলেন। আরে বাবা, আপনি কেন বুঝেন না? আপনাদের মাথায় একটা রিজিড অবস্থান থাকে।
নো নো, আপনি যেটা বলছেন এটা খুব খারাপ বলছেন।
আপনি বলেননি আপা শোনেন, আপনি বলেননি যে উনি কার কিভাবে মারা গেছেন, এই মারা গেছেন উনি প্রশ্ন তুলতেন, আপনি বলতে পারেননি।
এটা শোনেন, আপনার আপনার সমা আপনার সাংবাদিকতায় যায় না এই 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 সমস্যাটা সাংবাদিকের।
আপনি বলেছেন পুলিশের গুলিতে। আপনি বলুন, আমাকে শেখাতে হবে না রে আপা, আপনারা রাজনীতি করেন, আপনারা রাজনীতি করেন, সাংবাদিকতাকে সাংবাদিকতার জায়গা ছেড়ে দেন, আপনারা রাজনীতি করেন, রাজনীতি করেন, রাজনীতি করেন।
অবশ্যই আমি আমি যার কাছে আসবো, আমি সাংবাদিক হিসেবে আপনার আপনার কাছে আসছি, আমি তো কোনো নেতার কাছে আসি নাই, আমি তো কোনো নেতার কাছে আসি নাই।
তাহলে আপনি আমাকে সাংবাদিকতা আপা প্লিজ শেখাবেন না, আপনারা আলোচনা করেন, শেখান, আপনারা আলোচনা করেন, বলেন বলুন বলুন, আপনি বলেন, আপনারা বলেন, আলাপ করেন, আলাপ করেন, আলাপ করেন, আজকে জাতি দেখবে, আলাপ করেন।
অবশ্যই আমি শেখাবো। আমি আরো পঞ্চাশটা সাংবাদিকের সাথে কাজ করি, আপনার সাথেও কাজ করি, আপনি আমার সাথে এই বিহেভ করতে পারেন না। নো, আপনার আপনার সাথে কি হরতালে কি হবে?
আগামীকাল হরতালে কি হবে, কি হবে হরতালে, কি হবে, কি হবে বলেন?
হরতালে আপনার মতো আপনি যদি মনে করেন খুশি হবেন যে বিএনপি আরো পাঁচজনকে মারা যাবে, আপনি অবশ্যই খুশি হবেন।
হরতালে কি হবে? আপনি মারা গেলে আমি কেন খুশি হবো ভাই?
আপনার আপনার চেহারাই বলে, আপনার বডি ল্যাঙ্গুয়েজ বলে, বডি ল্যাঙ্গুয়েজটা একটা বিরাট জিনিস, অবশ্যই বিরাট জিনিস সোমা, বডি ল্যাঙ্গুয়েজ একটা বিশাল জিনিস।
কেন খুশি হবো? আপনার মনের মধ্যে এত নৃশংস কেন? আপনার মনের মধ্যে নৃশংসতা কেমন? নো, এটা আপনাদের অবিশ্বাস, অবিশ্বাস, অবিশ্বাস। ওনাদের প্রশ্ন করলেন, ওনাদের বলেন না যে আপনি বিএনপির হয়ে প্রশ্ন করছেন।
আপনার বডি ল্যাঙ্গুয়েজ বলে আপনি খুশি হবেন, যুব দলের নেতা মারা গেছে, আপনি আস্তে কথা বলছেন।
হ্যাঁ, আরে বাবা, আপনাকে তো বলেছি যুবদলের নেতাকে মেরেছে কে?
আর আপনি যখন আপনি যখন বলছেন, যখন পুলিশ মারা গেছে আপনার মাথা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ কেন মারা যাবে?
ওয়াই ওয়াই সোমা, ওয়াই?
যুবদলের লাশ তো আমি দেখিনি, আপনাকে তো আমি জিজ্ঞেস করলাম।
আমি বলছি, আমি যখন বলছি তখন আপনার বলা উচিত ছিল, একই ভাষায় বলা উচিত ছিল।
হ্যাঁ, পুলিশের লাশটা দেখছে সারা দুনিয়ার লোক, একটা নিথর ডেড বডি পড়ে আছে।
আপনি বসেন নাই, অবশ্যই নিথর ডেড বডি পড়ে স্যার, হাসপাতালে গেলে ওটা নড়াচড়া করে না, হাসপাতালে মারা গেলে নড়াচড়া করে।
মেরেছে কে? কে মেরেছে কে? ওই লাশটা আমাদেরকে দেখান না, ওটা দেখলেও আমাদের খারাপ লাগবে, জেনেছি এখন খারাপ লাগছে, খারাপ লাগছে।
আমরা যখন মঞ্চে ছিলাম, আমরা যখন মঞ্চে ছিলাম, শোনেন, আপনি শুনেন নাকি?
তো যুব দলের লোক মারা গেছে।
আপনি এরকম করে কথা বলতে পারেন না সোমা, নো নো, আপনি বলতে পারেন না।
নো আপা, আপনি মাথা ঠান্ডা করেন, মাথা ঠান্ডা করেন, কালকে হরতাল, মাথা ঠান্ডা করেন, ভোট এখনো আসেনি, তফসিল এখনো হয়নি, অনেক দূর যেতে হবে।
আমি ভোটের কথায় যাচ্ছি না, আমি সারা জীবন অন্যায়ের বিরোধিতা করছি, এখনো করি, বাট বাট আপনি এই ধরনের কথা বলতে পারেন না।
হ্যাঁ বলেন আপা, সেটা আমরা জানি, আপনি রাজপথের মানুষ, আপনি মাথা ঠান্ডা করে টকশোটা দেখবেন, আপনি কোথায় উত্তর দিতে পেরেছেন।
আপনি আপনি এই টকশোটা শোনেন, আপনি টকশো রিলে করবেন, আপনি টকশো আজকে রিলে করবেন, করে আপনি বলবেন আপনি বিপ্লব বড়ুয়াকে কোন ভাষায় কথা বলছেন, আমার সাথে কোন ভাষায় কথা বলছেন।
বিপ্লব বড়ুয়া, বিপ্লব বড়ুয়া, জি অবশ্যই করব। আপা আপনি মাথা ঠান্ডা রাখেন, ঠান্ডা রাখেন, ঠান্ডা রাখেন, ঠান্ডা রাখেন। জি বিপ্লব বড়ুয়া তো আমাকে বলেনি আপনি বিএনপি দালালি করছেন, বললে আমি ওনাকে এই প্রশ্নের উত্তর দিতাম।
আপনি বিপ্লব বড়ুয়ার সাথে প্রভুর মতো কথা বলেছেন, প্রভুর মতো, ফ্যাসিস্টের কাছে যেভাবে প্রভু বলে, আপনি প্রভুর মতো কথা বলেছেন, আমার সাথে আপনি ভৃত্যের মতো কথা বলেছেন।
জি ওনার কাছে আমি প্রভুর মতো কেন, আপনার সাথে আমি প্রভুর মতো কথা বলেছি? বিশ্বাস করেন, বিশ্বাস করেন, ঝগড়া করবেন না, ঝগড়া করবেন না বাবা, ঝগড়া করবেন না।
না, এটা হতে পারে না।
আজকে একটা সুন্দর দিন, জি
আমার মনে আমাদের
আপনি আমার সাথে কথা বলেছেন ভৃত্যের মতো।
আজকে একটা সুন্দর দিন, প্রবারণা পূর্ণিমা। আপা মাথা ঠান্ডা করেন, মাথা ঠান্ডা করেন।
না, আমি আমার মাথা ঠান্ডাই আছে।
আপনাকে শুধু বলা হয়েছিল শান্ত মাথায় আপনাদের যুবদলের কর্মীটা কি করে মারা গেল, সেটার
কি করে মারা গেল আপনি জানেন না? আজকে এখানে কথা বলতে আসছি, উনি কি পেঁয়াজ কাটতে গিয়ে মারা গেছে?
এইটা কি উত্তর হতে পারে?
তাহলে কেন আপনি এই কথাটা বললেন?
আমি তো এটাই জিজ্ঞেস করেছি, সাংবাদিকের প্রশ্ন করা।
আপনি এত খবর রাখেন, আপনি সাংবাদিক, আপনি এই খবরটা রাখেন নাই।
আমি তো আপনার থেকে জানলাম, আমি জানলাম, সেই জন্য তো জিজ্ঞেস করেছি আপা।
আমি যখন এখন বললাম মানব জমিনে দেখলাম এখনো, তা আমি বললাম আপনি মানব জমিন পড়েন, আপনি মানব জমিন পড়েন, আপনি আরো পাঁচটা পত্রিকা পড়েন।
এটা কি জানতে চাওয়া সাংবাদিকের অপরাধ? কিভাবে মারা গেল? আপা আমার সাংবাদিকের জানতে চাওয়াটা কেন যে বিএনপি যখন মারা যায় বিএনপি তো আর বিএনপি কে মারেনি, কেউ তো মেরেছে।
অবশ্যই এটা অপরাধ, অবশ্যই। বিপ্লব বড়ুয়া চ্যালেঞ্জ করলো, আমি একটা পত্রিকার নাম বললাম, আপনি নামটাই বলতে পারেন না। আরে মাথা কি ঠিক আছে আজকে আমাদের?
আমি সাথে সাথে তথ্য চাইলাম, তথ্য চাইলাম তো আমি সেজন্যই বলছি, আমি সেজন্যই বলছি আজকে মাথা ঠিক নাই আপা।
আমি মৃত্যুর ঘর থেকে ফেরত আসা একজন মানুষ, আপনার এখানে আসছি। শোনেন নো সোমাপ্পা, মৃত্যুর ঘর থেকে ফেরে একটা মানুষ আপনার এখানে আসছি, আপনি আমার সাথে আপনি আমার সাথে যে দুর্ব্যবহার।
জি জি আপনি রাজপথের সৈনিক, আপনি রাজপথের সৈনিক।